আব্বারে, এই মুহূর্তে একটা বার লক্ষ্য করে দেখেন ফেনী জেলার কথা, নোয়াখালীর কথা, কুমিল্লা জেলার বুড়ির চং ব্রাহ্মণ পাড়ার কথা। আমি গতকালকেও সেখানে গিয়েছিলাম। আব্বা, এত সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করা হয়েছিল, আজকে মসজিদগুলা পানিতে তলিয়ে গিয়েছে, মানুষের ঘর বাড়ি পানিতে তলিয়ে গিয়েছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের দিকে তাকালে চোখের পানি আটকে রাখা যায় না রে আব্বা, ওরা পানির উপর ভেসে আছে। আমি গতকালকে একটা ঘরে গিয়ে দেখলাম, ঘরের উপরে মাছা বেঁধে সেখানে বাচ্চাগুলাকে বসায় রাখা হয়েছে। এরা এত কষ্টে দিন কাটাচ্ছে, আমরা তো সেই তুলনায় এখনো মায়ের পেটে আছি, ঠিক না বেঠে? এ নবীর প্রেমিকেরা, এত সুন্দর পরিবেশ পাওয়ার পরও যদি আল্লাহ নবীর মহব্বত অন্তরে না থাকে, তাইলে কিসের মুসলমান? জবানটা ছেড়ে দিয়া দয়াল নবীর ভালোবাসা অন্তরে নিয়া একটু বড় করে আওয়াজ দিয়া দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন ভাই। লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দর্শবে মেরাজ বুদে জিবরাইল দর কাব পানি হাদা বর শরীরে গুম্বদ ये খদরাত আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চক্ষুটা বন্ধ করে জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। জবানটা খুলে একটু মহব্বতের আওয়াজে পড়ুন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু প্রাণ খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। জবানটা ছেড়ে দিয়া মধুর কণ্ঠে আওয়াজ দিয়া বলুন ইয়া ওলি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। আম্মা বা'দ। উপস্থিত ঐতিহ্যবাহী নবীনগর উপজেলার অন্তর্গত দরুল কেন্দ্রীয় জামে মসজিদ ময়দানে জামে মসজিদ কমিটির উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফেরাত কামনায় আয়োজিত আজকের এই আজিমুশান সুন্নি মহাসম্মেলন দুই হাজার চব্বিশ ইংরেজি সনের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব, সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দুরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি তরুণ সমাজসেবক বিশিষ্ট শিক্ষানুরাগী নবীনগর উপজেলার কৃতি সন্তান আমার বন্ধুবর জনাব মোহাম্মদ মাহমুদুর মাহমুদুর রহমান রাজীব সাহেব, বিশেষ অতিথি মোহাম্মদ সুজন জমাদ্দার সাহেব, আমার পরবর্তীতে যিনি আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলে সুন্নাত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার সুরের মূর্ছনায় আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, সুন্নি প্রেমিক বান্দাদের অন্তরে নবী প্রেমের স্পৃহা জেগে ওঠে, যার আলোচনায় লক্ষ কোটি সুন্নি প্রেমিকরা চোখের জল ছেড়ে দিয়ে যার আলোচনা দিন রাত শুনে, আমার সহযোদ্ধা বিশিষ্ট আহলে ইসলামী চিন্তাবিদ আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহিব, এতক্ষণ যিনি আলোচনা করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি গ্রামের কৃতি সন্তান মেহারি কাদেরি আহমদিয়া দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন আমার সহযোদ্ধা বন্ধুবর আলহাজ হজরত মাওলানা কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহিব, আজকের বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নাসিরউদ্দিন সরকার সাহিব, আমন্ত্রিত বিশেষ অতিথির মধ্যে অনেকের নাম এখানে, প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন ছিল, সবার নাম উল্লেখ করতে না পারলেও সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা রইল। আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে আপনাকে পানিবন্দী অবস্থায় না রেখে, অসুস্থতা বোধ না রেখে, সুস্থ শরীরে আল্লাহর হাবিবের প্রেমের বাগানে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য রব তাআলার আলিশান দরবারে শুকরিয়া তান জোরে সরে পড়ে আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত রসুল আরবি, যিনি দু জাহানের সর্দার, উম্মতের দরদি, শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীর শুভাগমন না হলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, আকাশ, বাতাস, মাটি, পানি কিছুই সৃষ্টি হতো না। যেই নবীর শুভাগমন না হলে আমরা মানুষ হিসেবে শ্রেষ্ঠ জাতিরূপে স্বীকৃতি পেতাম না। যেই নবীর শুভাগমন না হলে উম্মত হিসেবে আমরা দামি হতে পারতাম না। একমাত্র পেরেছি সেই নবী দু জাহানের কারণে আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি। সেই জন্য ওই নবীর মহব্বতে আবারও মালিকের দরবারে শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ।